ভিজিয়ে বেটে রাখা মুগের ডাল, স্বাদ ও পরিমাণ মতো নুন, কিছু পরিমাণ জোয়ান ও কসুরি মেথি পাতা, হলুদ গুঁড়ো ও চায়ের কাপের 1 কাপ চালের গুঁড়ি ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেব। তো আমি দেখলেন কিছুটা মুগের ডাল ভিজিয়েছি, ভিজিয়ে বেটে রেখেছি। তার সঙ্গে দিলাম পরিমাণ মতো স্বাদ মতো নুন দিয়েছি, হলুদ গুঁড়ো, আর দিয়েছি কসুরি মেথি, জোয়ান দিয়েছি কিছুটা, হিং, হিঙে আরও স্বাদটা বাড়াবে এই পদের। এই মিশ্রণটা এবার আমি তেলে ভাজবো। তেল আমার গরম হয়ে গেছে। ঠিক এরম করে ছোট্ট ছোট্ট বড়ার আকারে এগুলো ভেজে নেব। এগুলো অসাধারণ টেস্ট হয়। হ্যাঁ, খুব সফট, দেখুন মুচমুচে সফট, দেখুন খুব সুন্দর খেতে। কটা বড়া ভেজে আমি তুলে নিয়েছি। এবারে যাব অন্য প্রণালীতে এই পদটি রান্নার জন্য। আমি এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা ও কাঁচা লঙ্কা বাটা। এটা বড়ার যে তেলটা ছিল ওটা কিছুটা কম করে নিয়েছি এবং কিছুটা কড়াই দিয়েছি এই মশলাটা কষার জন্য। দেব 2 চামচ হলুদ, 2 চামচ জিরে, 2 চামচ ধনে। মিক্সচারে যে বাটাটা একটু লেগেছিল ওতে জল দিয়ে পুরো গুঁড়ো মশলাটাকে ভালো করে গুলে নেব। পুরো মশলাটা ভালো করে কষবো 5 মিনিট মতো। 5 মিনিট হয়ে গেছে। এবারে গোলা মশলাটা দিয়ে দেবো, সাথে আর একটু ভালো করে
জল দেব,
সঙ্গে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মা কিছু আলু কেটে রেখেছিল সেগুলো দিয়ে দিলাম। আলুগুলো যাতে সেদ্ধ হয় সেই সময়টা দেব এবং পরিমাণ মতো স্বাদ মতো নুন দেব। একটু দেব টমেটো সস। এই পদটির সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিনিট 10-এর জন্য ঢাকা দিয়ে দেব। গ্যাসের আগুনটাও কম করে দেব। একটু ঢাকাটা খুলে পুরো পদটি ভালো করে মিশিয়ে দেব। দেব একটু জল, কিছু পরিমাণ গরম মশলা।
মিনিট এখনও হয়নি, তাই আবার ঢাকা দিয়ে দিলাম। চলুন, 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখি আলু সেদ্ধ হয়েছে নাকি। প্রত্যেকটা আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। গ্যাসের আগুন কম আছে, সেই অবস্থায় পুরো পদটা ভালো করে মিশিয়ে নেব। দেব স্বাদ মতো চিনি। ভালো করে মেশাতে থাকবো। আপনারা নিরামিষ তৈরি করে খেতে পারেন এই পদটা, রসুন ও পেঁয়াজ না দিলেই হয়ে যাবে। গ্যাসের আগুন বন্ধ করে দেবো ও ভালো করে পুরো প্রণালীটা, পুরো পদটা ভালো করে মেশাবো। এই পদটা রুটি বা পরোটার সঙ্গে খুবই সুন্দর লাগবে খেতে। আমার এই পদটি রান্না যদি ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করুন ও লাইক করুন। ধন্যবাদ।